আসসালামু আলাইকুম। আজকে বাসায় অতিথি মেহমান আইবো তো রান্না বান্না আছে, আমার লগে থাকবেন আর দেখতে থাকবেন আমি কি কি করতাছি। আর পেঁয়াজগুলা বাদামি কালার করনের লেগা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। পেঁয়াজগুলা খুব সুন্দর কালার হয়ে গেল, আমি চুলার থেকে নামায় ফেলাইলাম। আমি মুরগিগুলা বাইজা লইলাম রোস্টের লেগা। আমার সম্পূর্ণ ভাজাগুলা শেষ হয়ে গেল, পুরা বাদামি কালার হয়ে গেছে, আমি নামায় ফেলাইলাম। হাতে মাখা গোসের স্বাদই আলাদা, একটা সুন্দর করে চেটকে চেটকে মাইখা গোসটা চড়াই দিলাম চুলায়। আমার যা যা লাগতো সবই দিয়া দিলাম, আপনারা তো সবই দেখলেন। এখন আমি চুলায় দিয়া দিব। আমি যে পেঁয়াজটা ভাইজা রাখছিলাম ওই পেঁয়াজ ভাজাটা আবার উপরে দিয়া দিলাম, এখন আমি চুলায় দিয়া দিলাম। আমি ওই যে রোস্টটা ভাইজা রাখছিলাম না, এখন আবার রোস্টার লেগা ময় মশলাটা কষাই লইলাম। আমি পেঁয়াজ ভাজাটাও দিয়া দিলাম। আমি বিয়ে হপায় ওই যে মুরগিগুলা দিয়া দিলাম, আর যাবতীয় যা যা আছিল সব এক এক করে দিবার থাকুম হপায়। আমার রোস্টের লেগা মশলা যা যা লাগতেছে আমি এক এক করে দিবার লাগলাম। কি কি দিতাছি দেখতে থাকেন, আমার লগেও থাকেন দেখতেও থাকেন। তরকারির স্বাদ একমাত্র কাঁচামরিচ, লাস্ট ফিনিশিং আমি একের কাঁচামরিচটা মাইরা দিলাম সুন্দর কইরা তরকারিতে। গরুটা সম্পূর্ণ ভিডিওটা দেয়া পারি নাই, কে লেগে এক হাতে তো দুইটা রান্না করতাছি, একের সুন্দর করে কষাই এখন আমি পরিমাণ মতন পানিটা দিয়ে দিলাম। আমি তো মাংসটা ধুয়ে রাখছিলাম আগে, মাংসের ভিডিওটা দেয়া পারলাম না। কারণ আমি কি কি মশলা দেই সম্পূর্ণ দেখতে থাকেন। আর একে চেটকে মাইখে একেবারে একটা ঘুটা দিব, একে লগে লগে তরকারিটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাব। তরকারিটা না চুলায় দিয়া একে দিয়ে গলাটা হুগায় গেছে গরমের ভিতরে। ডিব্বা ডাবিগুলা শরবতের লেগা খুঁজতেই থাকলাম, খুঁজলে মা গো কিছুই নাই ঘরের ভিতরে। খুঁজতে খুঁজতে গেলাম ফ্রিজে, ফ্রিজে এই তাক ওই তাক সব তাক আতাইলাম, কোনো তাকে কিছু পাইলাম না। পাইলাম একটা আনারস। চিন্তা করলাম জামাই আগের দিন গেছিল শাহিন ভাইয়ের ক্লাবে, গেল পরে একটা আনারস দিল, আনারসটা ভালো মতন ফেটলাম, একের ইচ্ছা মতন ফেটতে ফেটতে আমার লাচ্ছির লেগা, আনারসের লাচ্ছির লেগা যা যা লাগতো আমি সব দিয়া দিলাম, কোনোটা বাদ দিলাম না। তো মাঝখানে আমি একটা কথা কইয়া যাই, ভাইয়েরা বোনেরা কিছু মনে করেন না, বুঝছেন? আনারসে দিবেন ভোট, শান্তি পাবেন ঘরের লোক। শরবতটা মনে করেন উসুঙ্গা পুরাপুরি ফেটা হয়নি, পরে আবার আইসগুলা দিয়ে সুন্দর করে ফিটা লইলাম। আগে গেলাসে নিজের লেগে এক গ্লাস ডাইলা লইলাম। শরবতটা লই একেবারে ঘরে গেলাম, ঘরে দেখতে থাকেন কেমনে আমি খাই। আমার যেমন আনারসটা দিয়ে শরবত খায় পরানটা জুড়াইছে, আমি দোয়া কইরা দিলাম শাহিন ভাই যেন ইনশাল্লাহ পাসটা কইরা ফেলাই এরকম কইরাই। আমি খাই আমার কলজাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আল্লাহ পোলাওটা দম দিয়া দিতাছি। আমার পোলাওটা কোন পর্যন্ত হইলো আমি একটু উদাম কইরা দেখলাম।
আমি কেওড়া জল আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচ আর কেওড়া জল না দিলে তো ঢাকায় গো খাওয়ানি চলে না ভাই। আমি 5 মিনিটের লেগা দমে ফালাই আছি মোহনে পোলাওটা। আমার খাওয়ানটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি পুরোপুরি সাজাইয়া লইলাম ভাই। আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।